বিমান বাংলাদেশ এয়ারলাইনস, পদের নাম ট্রাফিক হেলপার, গণিত সমাধান 2024, মানে গত শুক্রবার অনুষ্ঠিত হয় পরীক্ষা। ১ নম্বর প্রশ্ন, একজন কর্মচারীর বেতন 20% বৃদ্ধির পর সাপ্তাহিক 180 টাকা পেল, এর আগের সাপ্তাহিক বেতন কত ছিল? তার মানে এক সপ্তাহে বেতন বৃদ্ধি পেয়েছে 20%। তাহলে অঙ্কটা যদি আমরা সলিউশন করি, 20% বৃদ্ধিতে বেতন হচ্ছে কত? 120 টাকা। এটা আমরা 100 টাকা বেস ধরে করলে এটা হবে 120। প্রশ্ন মতে আমরা লিখতে পারবো 120% মানে মোট বেতন যেটা 120% সমান হচ্ছে 180। শর্টকাট সিস্টেম, 120% সমান হবে 180। তাহলে এখান থেকে যদি 100% করি সমান হচ্ছে 180 গুণন 100 ভাগ হচ্ছে 120। তো এটা কাটাকাটি করলে মান বের হচ্ছে কত? 150 টাকা। তাহলে পূর্বের সপ্তাহের বেতন আছে কত? 150 টাকা। এটা অ্যান্সার। এটা শর্টকাট সিস্টেম আমরা এভাবে করতে পারবো। এবার যাই 2 নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান 7 এবং A square plus B square সমান 25 হলে নিচের কোনটি এ বি এর মান? এখানে অপশন যেটা দেওয়া আছে 4টে মান, তার মধ্যে অ্যান্সার হচ্ছে 12। তা আমরা যদি শর্টকাট উপায়ে করি, 4 3 যোগ করলে কত হয়? 7। আবার 4-এর উপর স্কোয়ার 3-এর উপর স্কোয়ার যোগ করলে কত হচ্ছে? 25। তাহলে দুটো কন্ডিশন যেহেতু মেলে আমরা এই জন্য নিতে পারি এর মান 4 বির মান 3, গুণ করলে হচ্ছে 3 4 12। তাহলে অপশন থেকে আমরা পাবো অ্যান্সারটা হচ্ছে 12। 3 নম্বর প্রশ্ন, একটি কাজ 10 জন 6 দিনে করতে পারে এবং 3 জন কত দিনে করতে পারে, এটা বের করতে হবে। তাহলে 10 জন করে 6 দিনে, একজন করবে বেশি দিনে 6 গুণন 10, আর 3 জন করবে কম দিনে। তো কাটাকাটি করলে 10 যখন 20 দিন, অ্যান্সার হচ্ছে 20 দিন। খুবই বেসিক লেভেলের অঙ্কগুলো পরীক্ষায় দিছে, যেহেতু পদটা হচ্ছে ট্রাফিক হেলপার, এই কারণে প্রশ্নটা হচ্ছে বেসিক লেভেলের, ইজি টাইপের প্রশ্ন। এরপর যাবো 4 নম্বর প্রশ্ন, একটি দ্রব্য 170 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে ক্রয় মূল্য বের করতে বলছে, বিক্রয় মূল্য দেওয়া আছে। তাহলে 15% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 85 টাকা। আমরা 100 বিয়োগ 15 করলে হবে 85 টাকা। তাহলে আগের নিয়মের মতোই এটা করবো যে 85% সমান হচ্ছে 170। এখান থেকে 100% বলতে মূল যে টাকাটা অর্থাৎ ক্রয় মূল্য সমান হবে কত? 170 গুণন 100 ভাগ হচ্ছে 85। তো এটা আমরা কাটাকাটি করলে মান বের হবে 200 টাকা, যেমন 2 200 200 টাকা। তাহলে ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা। এরপরে যাব 5 নম্বর প্রশ্ন, এটা ধারা দেওয়া আছে 8, 13, 21, 34 ডট ডট ডট, বলছে ধারাটির পরবর্তী সংখ্যা কত? তাহলে আমরা এখান থেকে দেখতে পারি এটা একটা ফিবোনাচি ধারা বা ফিবোনাচি সংখ্যা। 8 13 যোগ করলে এখানে আছে 21, 21 13 34, 34 আর 21 যোগ করলে হচ্ছে 55। তাহলে পরবর্তী সংখ্যাটা হচ্ছে এখানে 55। এবার যে 6 নম্বর প্রশ্ন, যে এক কাঠা সমান কত শতক? এটা একবার মুখস্থ, এক কাঠা সমান হচ্ছে 1.65 শতক। এটা অ্যান্সার 1.65 শতকে হচ্ছে এক কাঠা। 7 নম্বর প্রশ্ন, 15, 20, 25-এর লসাগু কত? আমরা বেসিক নিয়মে লসাগু যেটা করি ইউক্লিডীয় প্রক্রিয়ায়, এখানে ইউক্লিডীয় প্রক্রিয়ায় আমরা লসাগু করবো। 15, 20, 25 5 দেওয়া যায় 3 হয়, 3 5 15, 4 5 20, 5 5 25, আর যায় না, 3টে এখানে 4টা গুণ করি, 5 গুণন 3 গুণন 4 গুণন 5 গুণ করলে হবে 300। তো লসাগু হচ্ছে 300।
এরপরে 8 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার ও উচ্চতা 4 মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? আমরা জানি সবাই হাফ গুণ ভূমি উচ্চতা ক্ষেত্রফলের সূত্র। তো এখানে মান বসে দিলে মান হবে কত? 12 বর্গ মিটার। তাহলে আনসার হচ্ছে 12 বর্গ মিটার। 9 নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কী কোণ? তাহলে সমকোণী ত্রিভুজ যদি আমরা অঙ্কন করি তাহলে সমকোণী ত্রিভুজের একটা কোণ হচ্ছে সমকোণ, অপর দুইটা কোণ অবশ্যই সূক্ষ্মকোণ। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দ্বয় সূক্ষ্মকোণ। 10 নম্বর প্রশ্ন, 3:5-এর দিগানুপাত কত? এখানে দিগানুপাত বলতে বর্গ করতে হবে, প্রত্যেকটা অনুপাতের বর্গ। বর্গ করলে 3-এর উপর স্কোয়ার আর 5-এর উপর স্কোয়ার, 9:25। তাহলে দিগানুপাত হচ্ছে 9:25। আবার আরেকটা আছে দ্বিভাজিত অনুপাত, ওটা বর্গমূল করা লাগে, এটার অপোজিট। 11 নম্বর প্রশ্ন, 10 টাকায় 12টি দরে ক্রয় করে 10 টাকায় 8টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এখানে যেহেতু টাকাটা এখানে ক্রয়ের টাকা এবং বিক্রয়ের টাকা সেম, কিন্তু সংখ্যার মধ্যে ডিফারেন্স, 12টি দরে ক্রয় করে আর এখানে 8টি দরে বিক্রয় করছে, তাহলে লাভ হবে, লাভ হচ্ছে 12 বিয়োগ 8 ভাগ হচ্ছে 8, মানে ক্রয়ের সংখ্যা বিয়োগ হচ্ছে বিক্রয়ের সংখ্যা ভাগ হচ্ছে বিক্রয়ের সংখ্যা, এটা হচ্ছে যখন সংখ্যা বুঝাবে গুণন 100%। তো এখানে কাটাকাটি করলে মান হবে 50%, তাহলে লাভটা হচ্ছে 50%। তারপরে 12 নম্বর প্রশ্ন, 23,005 সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান কত? তো এখানে দেখা যাচ্ছে যে একক, দশক, শতক, হাজার, 3 সহস্র মানে 3000, 3-এর স্থানীয় মান 3000, বেসিক কোশ্চেন। 13 নম্বর প্রশ্ন, বি এর 0 3 গুণের সাথে 7 যোগ করলে যোগফল 37 হয়, বি এর মান কত? তো কন্ডিশন অনুযায়ী আমরা লিখতে পারবো বি এর 3 গুণ, এর সাথে যোগ হচ্ছে 7 সমান 37। তো এখান থেকে হিসাব করলে আমরা বি এর মান পাচ্ছি 10, 3 ধরে 30 আর 7 যোগ করলে 37 হয়, তাহলে বি এর মান হচ্ছে 10। তারপরে 14 নম্বর প্রশ্ন, 8 কেজি চালের দাম 168 টাকা হলে 5 কেজি চালের দাম কত? একবার ওই নির্ভর অঙ্ক, 1 কেজির দাম এখান থেকে বের হবে, 8 দিয়ে ভাগ করলে 21 টাকা, 5 দিয়ে গুণ করলে 5 কেজির দাম 5 21 105 টাকা, তাহলে আনসার হচ্ছে 105 টাকা। এই ছিল আর কি কার্গো হেল্পার বা ট্রাফিক হেল্পারের প্রশ্ন। অনেক ইজি টাইপের প্রশ্ন হয়েছে ট্রাফিক হেল্পারের প্রশ্ন।